পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার হলেও এই প্রশ্ন উত্তরগুলি দেখে যাও, কারণ আজকের এই ভিডিও ক্লাসটিতে খুবই গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাবো। একাদশ শ্রেণী বাংলা প্রথম সেমিস্টার ভাষার মধ্যে তোমাদের তিনটি অধ্যায় আছে, সেই তিনটি অধ্যায়ের মধ্যে থেকে দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখাবো। ওকে, প্রথমে আমি তোমাদের এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন পড়তে হবে সেগুলো দেখাবো এবং তারপরে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে পরীক্ষায় mcq আসবে কিভাবে সেগুলি দেখাবো। ওকে, প্রথম কোশ্চিন দেখো, প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে, সাঁওতালি ভাষায় যে লিপি ব্যবহার করা হয় তার নাম কি? উত্তর হবে অলচিকি। পরের কোশ্চিন, অলচিকি লিপির উদ্ভাবক কে ছিলেন? উত্তর হবে রঘুনাথ মুর্মু। পরের কোশ্চিন, ভারতের প্রাচীনতম ভাষা গোষ্ঠীর নাম কি? উত্তর হবে অস্ট্রিক। পরের প্রশ্ন, ভারত কয়টি ভাষা বংশের দেশ? উত্তর হবে চারটি। পরের প্রশ্ন, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত দুটি ভাষার নাম লেখো। উত্তর হবে তামিল, তেলেগু। পরের কোশ্চিন, ভারতের বৃহত্তম ভাষা বংশ কোনটি? উত্তর হবে ইন্দো ইউরোপীয়। পরের কোশ্চিন, ভারতের দ্বিতীয় ভাষা বংশ কোনটি? উত্তর হবে দ্রাবিড়। পরের প্রশ্ন, ছোটনাগপুর ও সাঁওতাল পরগনায় যে ভাষা বেশি প্রচলিত তার নাম কি? উত্তর হবে সাঁওতালি ভাষা। পরের প্রশ্ন, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে পাণিনি। পরের প্রশ্ন, অস্ট্রিক ভাষার শাখা কয়টি? উত্তর হবে দুটি। পরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা কোনটি? উত্তর হবে ঋগ্বেদ। পরের কোশ্চিন, ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটির নাম কি? উত্তর হবে অস্ট্রো এশিয়াটিক। পরের কোশ্চিন, নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্গত দুটি ভাষার নাম লেখো। হ্যাঁ, দুইটি বলেছি, আমি এখানে তোমার তিনটি দিয়ে দিয়েছি। একটা বাংলা হবে, দুই নম্বর হচ্ছে ওড়িয়া হবে, তিন নম্বর অসমিয়া হবে। ওকে, পরের কোশ্চিন, কোন ভাষাকে বাংলা ভাষার জননী বলা হয়? উত্তর হবে সংস্কৃত। তবে যদি অপশনে মাগধী অপভ্রংশ থাকে তাহলে সেটা হবে। পরের কোশ্চিন, মঙ্গোলয়েডরা যে ভাষায় কথা বলতেন সেটির নাম কি? উত্তর হবে ভটচিনা। পরের কোশ্চিন, অন্ধ্রপ্রদেশে যে ভাষা প্রচলিত তার নাম কি? উত্তর হবে তেলেগু ভাষা। প্রশ্নটি ঘুরিয়ে দিতে পারে, তেলেগু ভাষা কোন রাজ্যে প্রচলিত বেশি? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এইভাবে ঘুরিয়ে দিতে পারে পরপর তিনটি কোশ্চেন। ওকে, নিচে নিচে প্রশ্নগুলি দেখাচ্ছি, দেখো ওরকম ভাবেই প্রশ্ন দেখো, কর্ণাটকে যে ভাষা সবচেয়ে বেশি প্রচলিত তার নাম কি? উত্তর হবে কন্নড়। পরে কোশ্চেন, কেরালায় যে ভাষা প্রচলিত তার নাম কি? উত্তর হবে মালয়ালম। ওকে, পরের কোশ্চেন, ভারতের জাতিসমূহের প্রাচীনতম স্তর কোনটি?
এটা উত্তর হবে নেগ্রিটো। পরে কোশ্চিন, ভারতের দাক্ষিণাত্যের প্রধান ভাষা কোনটি? উত্তর হবে দ্রাবিড়। পরে কোশ্চিন, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের শাখা কয়টি? উত্তর হবে দুটি। পরে প্রশ্ন, ভারতের ভাষা বইটির রচয়িতাকে? উত্তর হবে গোপাল হালদার। পরের প্রশ্ন, সাঁওতালি ভাষায় কত রকমের ভাষা বৈচিত্র্য দেখা যায়? উত্তর হবে 10 রকমের। পরের প্রশ্ন, শঙ্করাচার্য কোথাকার অধিবাসী ছিলেন? উত্তর হবে কেরলের। পরের প্রশ্ন, চারটা প্রশ্ন কিন্তু উত্তর একটাই। যদি বলে তামিল কোন ভাষা বংশের অন্তর্গত, বা যদি বলে তেলেগু কোন ভাষা বংশের অন্তর্গত, বা যদি বলে কন্নড় কোন ভাষা বংশের অন্তর্গত, বা যদি বলে মালয়ালম কোন ভাষা বংশের অন্তর্গত, তাহলে উত্তর হবে দ্রাবিড়। যদি ভিডিও ক্লাসটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা কিন্তু দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর। এরকম ভাবেই আমার এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের প্রথম অধ্যায়ের mcq প্রশ্ন উত্তর দেখিয়েছি। ওই ভিডিওর ক্লাসটি যদি তোমরা না দেখে থাকো তাহলে এই ভিডিও ক্লাসের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নেবে। ওকে, পরের কোশ্চেন, ভটচীনা ভাষার প্রধান শাখা কয়টি? উত্তর হবে দুটি। পরের প্রশ্ন, ভারতীয় আর্য ভাষায় ইতিহাসকে কয়টি ভাষায় ভাগ করা যায়? উত্তর হবে তিনটি। পরের প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল কত? উত্তর হবে 600 খ্রিস্টাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ। পরের কোশ্চেন, প্রাচীন বাংলা ভাষার সময়সীমা কত? উত্তর হবে 900 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল কত? উত্তর হবে 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। পরের কোশ্চেন, ঋগ্বেদ কোন ভাষায় রচিত? উত্তর হবে প্রাচীন ভারতীয় আর্য ভাষায়। পরের প্রশ্ন, বাংলা ভাষা হলো অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা, এই মন্তব্যটি কে করেছেন? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই হয়ে গেল এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এবার এই প্রশ্নগুলির মধ্যে থেকে mcq প্রশ্ন পরীক্ষায় কিভাবে থাকবে ওটা একটু দেখে নাও। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও একটি এক্ষুনি লাইক করে দাও। ওকে, প্রথম কোশ্চেন দেখো, এবার এই অধ্যায় থেকে mcq এই যে প্রশ্নগুলো দেখালাম এখান থেকে কিভাবে প্রশ্ন উত্তর থাকবে দেখো। প্রথম কোশ্চেন, অষ্টাধ্যায়ী ব্যাকরণ গ্রন্থটি কে লিখেছেন? অপশন সহ দেওয়া আছে, হ্যাঁ চারটা অপশন দেখতে পাচ্ছ, আর এর উত্তর হবে পাণিনি। পরের প্রশ্ন, ভারত কয়টি ভাষা বংশের দেশ? এটা উত্তর হবে চারটি। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভাষা গোষ্ঠীর নাম কি বা নাম হলো? এবার দেখো প্রাচীন ভাষা গোষ্ঠীর নাম চারটা অপশন দেওয়া আছে এবং এর উত্তর হবে অস্ট্রিক।
পরের প্রশ্ন, সাঁওতালি ভাষায় যে লিপি ব্যবহার করা হয় তার নাম হলো, চারটা অপশন আছে আর এর উত্তর হবে অলচিকি। এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। ওকে, তারপর দেখো অলচিকি লিপি উদ্ভাবন করেন কে? আমি চাইছি উত্তর হবে রঘুনাথ মুর্মু। পরের প্রশ্ন, মঙ্গলেডরা যে ভাষায় কথা বলতেন সেটির নাম কি? এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, মঙ্গলেডরা যে ভাষায় কথা বলতেন তার নাম কি? এর উত্তর হবে ভটচিনা। পরের কোশ্চেন, নব্য ভারতীয় আর্য ভাষার অন্তর্গত একটি ভাষার নাম হলো, আমরা চারটা অপশন দেখতে পাচ্ছি এবং এই প্রশ্নের উত্তর হবে বাংলা। পরের প্রশ্ন, বাংলা ভাষার জননী কাকে বলা হয় বা কাকে বলতে কোন ভাষাকে বলা হয়? উত্তর হবে সংস্কৃত ভাষাকে। পরের কোশ্চেন, ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটির নাম কি? এর উত্তর হবে অস্ট্রো এশিয়াটিক, মানে কোন নাম্বার অপশনটি। পরের কোশ্চেন, অন্ধ্রপ্রদেশে যে ভাষা প্রচলিত তার নাম কি? উত্তর হবে তেলেগু। পরের প্রশ্ন, তামিল যে ভাষা বংশের অন্তর্গত তা হলো, এটা তা হলো হবে, উত্তর হবে দ্রাবিড়। পরের কোশ্চেন, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময় সীমা হবে, এটা সময়সীমা কত? এটা উত্তর হবে 600 খ্রিস্টাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের কোশ্চেন, ঋগ্বেদ কোন ভাষায় রচিত? এটা উত্তর হবে ঋগ্বেদ কোন ভাষায় রচিত? এটা উত্তর হবে প্রাচীন ভারতীয় আর্য ভাষায়। পরের কোশ্চেন, ভটচিনা ভাষার প্রধান শাখা কয়টি? অপশন দেওয়া আছে, এর উত্তর হবে দুইটি। পরের কোশ্চেন, ভারতের জনসমূহের প্রাচীনতম স্তরের নাম কি? উত্তর হবে নেগ্রিটো। পরের কোশ্চেন, ভারতের ভাষা বইটির রচয়িতা কে? উত্তর হবে গোপাল হালদার। পরের কোশ্চেন, ছোটনাগপুর অঞ্চলে যে ভাষা বেশি প্রচলিত তার নাম কি? উত্তর হবে সাঁওতালি ভাষা। এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্নোত্তর, এই প্রশ্নোত্তরগুলির মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের তৃতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরে ভিডিও ক্লাসটিতে।